আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দুপুরে রান্না থেকে শুরু করলাম ভিডিওটি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠালের বিচি দিয়ে আমি কিভাবে শুটকি রান্না করি। তো শুটকি তো অনেকে অনেকভাবে খেয়েছেন, আমিও খেয়েছি, কিন্তু কাঁঠালের বিচি দিয়ে কে কে এমন করে খেয়েছেন সেটা আজকের কমেন্টে জানাতে পারেন। এরকম কাঁঠালের বিচি দিয়ে শুটকি আমাদের অনেক বেশি পছন্দ, এজন্য হচ্ছে রান্না করলাম। আশা করি আমার আজকের ভিডিওটি যারা দেখা শুরু করেছেন মনে করে একটা লাইক দিয়ে শুরু করতে পারেন আর আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আজকে আপনাদের সাথে আমি দেখাবো আমি কিভাবে লটিয়া শুটকি কাঁঠালের বিচি দিয়ে ভুনা করি। তো এটা হচ্ছে লটিয়া শুটকি, আমরা তো সবাই চিনি। এই শুটকিটা হচ্ছে Bangladesh থেকে এসেছে। তো শুটকি আমার অনেক বেশি পছন্দ, ভর্তা ভুনা যেটাই হোক না কেন অনেক বেশি পছন্দ। শুধু আমার না, মনে হয় আমার প্রত্যেকটা প্রিয় প্রিয় আপু সবারই হচ্ছে অনেক বেশি পছন্দ। তো শুটকি পছন্দ করে না এমন মানুষ খুব কম আছে। তো আমরাও কিন্তু তার ব্যতিক্রম না, আমরাও অনেক বেশি পছন্দ করি। তো আমি আমার মতো করে রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে শুটকিটাতে আমি আগে থেকে পেঁয়াজের মাঝখানে দিয়ে একটু ভেজে নিয়েছি আর ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন আমি বেশ কিছুটা আদা রসুন দিয়ে দিয়েছি। তো এটার সাথে ভালো করে মিক্স করে তারপর হচ্ছে আমি মশলা দেব। আর এখান থেকে আমি একটু হলুদের গুঁড়ো আর ধনিয়া জিরের গুঁড়ো দেব, আর সাথে টমেটোও দেব। আর বেশি করে কাঁচামরিচ দিয়েছি, কাঁচামরিচের জালটাই খাবো। তো এই শুটকিটা এভাবে ভুনা করে খেলে অনেক বেশি মজা হয়, আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো আমি প্রায় মাঝে মাঝে এরকম করে ভুনা করি যখনই কাঁঠালের বিচি থাকে। আর Bangladesh এ তো এখন কাঁঠালের সিজন, আপনারাও চাইলে খেতে পারবেন এমন করে রান্না করে। তো আমাদের এখানে হচ্ছে যখন Bangladesh এ কাঁঠালের সিজন না থাকে তখন আমাদের এখানে কাঁঠালের কাঁঠালটা আর কি বেশি পাওয়া যায়, ভালো পাওয়া যায়। আর যখন Bangladesh এ সিজন থাকে তখন আমাদের এখানে কম পাওয়া যায়। তো আমাদের এখানকার কাঁঠালগুলো কোথা থেকে আসে আমি জানি না, এই জন্য আর কি বলতেও পারতেছি না। Bangladesh থেকেও আসে, ওটা হচ্ছে শেষ মুহূর্তে আসে।
তো আমি আজকে হচ্ছে শুটকির ভুনাটা আমার মতো করে আমি রান্না করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমি চিকন চিকন করে কাঁঠালের বিচি কেটে রেখেছি আর হচ্ছে আলু কেটে রেখেছি। আমি দুইটা একসাথে দেব না, একটু আগে পরে করে দেব। যখনই কাঁঠালের বিচিটা নরম হয়ে আসবে তারপরে হচ্ছে আমি আলুটা দেব। তাহলে আর আলু নরম হবে না, আলুটাও একদম শক্ত শক্ত থাকবে, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এরকম কাঁঠালের বিচি দিয়ে কোনো রকম পানি দিতে হবে না, কারণ কাঁঠালের বিচি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য হচ্ছে পানি লাগবে না। পানি ছাড়া একটু আস্তে করে অল্প জালে ঢেকে দিলে হয়ে যাবে। তো আমি ভালো করে মিক্স করে নেব। আর মিক্স করার পরে হচ্ছে একটু হালকা করে ঢেকে দেব, তাহলে খুব সুন্দর করে হয়ে যাবে। আর আমার আজকের ভিডিওটি আমার যে প্রিয় আপুরা দেখা শুরু করেছেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে ভালো লাগবে। আর শুটকির এ পর্যায়ে এসে আমি বেশ কিছুটা টমেটোও দিয়েছি। টমেটো দিলে আমার কাছে খুব ভালো লাগে আর কালারটা খুব সুন্দর আসে এই জন্য। আর এখন সাথে কিছু কুচি কুচি করে রাখা আলু দিয়ে দিলাম, তাহলে আলুটাও এভাবে আস্তে আস্তে না ঢেকে ভেজে নেব, কারণ আমাদের আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য হচ্ছে আলু দিয়ে আর ঢাকা যাবে না। আর এরকম করে নাড়াচাড়া দিতে দিতে এটা হচ্ছে ভাজা ভাজা হয়ে যাবে। তো শুটকি হচ্ছে সব রকমভাবেই খেতে মজা, চিংড়ি মাছের মতো আমার কাছে মনে হয়। চিংড়ি মাছ যেমন সব কিছু দিয়ে খেলে ভালো লাগে, আমার কাছে শুটকি এমন সব কিছু দিয়ে খেলেই ভালো লাগে। সবজি দিয়েও খাওয়া যায়, আবার ভুনা করেও খাওয়া যায়, যার যেমন ইচ্ছা, সব কিছুতেই মজা হয়। তো আমি এরকম করেই হচ্ছে রান্না করে নেব। তো আমার শুটকিটা এই পর্যায়ে এরকম হয়েছে। এখন আমি বেশ কিছুটা হচ্ছে জিরা, ভাজা জিরের গুঁড়ো উপর থেকে দিয়ে দেব। আর আমার সব রান্না শেষে আমি ভাজা জিরের ফাঁকিটা দেই, এটা দিলে আমার কাছে না ঘ্রাণটা খুব ভালো আসে, খুব ভালো লাগে। আর ভাজা জিরের গুঁড়ো ছাড়া তো আমার কাছে কোনো কিছুই ভালো লাগে না। তো এখন আমি উপর থেকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর আপনাদের সাথে আজকে শেয়ার করব কাঁচা পাকা টমেটো। তো কাঁচা পাকা টমেটো দিয়ে হচ্ছে আজকে ভর্তা বানিয়ে খাবো। তো টমেটো আমার অনেক বেশি পছন্দ, যেহেতু শসা খেতে পারি না ঠান্ডার জন্য, এজন্য হচ্ছে টমেটো ভর্তা করে খাবো। তো টমেটো আনার পরে হচ্ছে আমি অলরেডি তিন চারটা খেয়ে ফেলেছি, যদিও টমেটোগুলো কালকে এনেছে। তো এই পর্যন্ত তিন চারটা খাওয়া হয়ে গেছে। দেখেন টমেটোগুলো কিন্তু অনেক বেশি সুন্দর আর কাঁচা পাকা। আর এই কাঁচা পাকা টমেটো মেখে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এখান থেকে হচ্ছে আমি দুইটা ছিঁড়ে এখন ভর্তা বানাবো। আর এরকম হাতে মেখে টমেটো ভর্তা আমার কাছে মনে হয় সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো মনে হচ্ছে যে এখনই গাছ থেকে ছিঁড়ে এনেছি, দেখে এমনটাই মনে হচ্ছে। তো আমাদের এখানে একটু একটু করে গরম আসতেছে, আর হচ্ছে সব কিছু সবজি বলেন সব কিছু আস্তে আস্তে সুন্দর জিনিস আসতেছে। এখানে আবার শীতের দিনে ওরকম Bangladesh এর সবজি কম পাওয়া যায়। আমাদের এখানে যখন গরম পড়ে তখন হচ্ছে অনেক বেশি সবজি আসে, আর তখন অনেক বেশি সবজি খাওয়াও যায়। আর আমার কাছে গরমের দিন অনেক বেশি ভালো লাগে, শীত একদমই ভালো লাগে না। দেখা যায় গরমে যে কোনো কাজই করতে শরীরে একটা এনার্জি আসে, আর শীতের মধ্যে একদমই কোনো কিছু করতে ইচ্ছে করে না, অনেক অলসতা কাজ করে। তো এখন আমি এই যে টমেটোটা মেখে নিচ্ছি। টমেটোটা হচ্ছে মরিচ, পেঁয়াজ, আর যেহেতু সন্ধ্যার পরে মেখেছি এজন্য আর ধনে পাতাটা দিতে পারিনি, আর ধনে পাতা দিলে অনেক বেশি মজা হতো। আর সাথে হচ্ছে একটু করে সরিষার তেল দিয়ে দেব। তো এরকম করে মেখে আপনারা খেয়ে দেখবেন টমেটো কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা আমি সবসময় আর কি খাই, আপনাদের সাথে একটু আর কি শেয়ার করলাম। তো আমার আজকে ভিডিওটি হচ্ছে আর বেশি বড় করব না, এই টমেটো মাখা দিয়েই শেষ করব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।